একত্রিশে মার্চ প্লান্টেশন ভিসার শেষ তারিখ, শেষ সময়। পনেরো তারিখের ভিতরে পনেরো তারিখের ভিতরে আপনি যদি সব কিছু ঠিক না করতে পারেন, আপনি কখনোই যেতে পারবেন না ভাই। মাইন্ড it, কথাটা মনে রাখেন, আপনি কখনোই যেতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য। এই ভিডিওটি যারাই দেখবেন না কেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। ভিডিওটা তিন মিনিট হোক, চার মিনিট হোক, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করবেন কষ্ট করে। খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে মালয়েশিয়াতে কোনো ভিসা খোলা নেই বর্তমানে। যেটা আছে খোলা সেটা হচ্ছে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার, বা যেটাকে বলেন আপনার এগ্রিকালচার, পাম বাগানের, তাই না? তো ওই ভিসাটা খোলা, সেটা পানির ভিতরে যে মাছ আছে তারাও জানে যে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার ভিসা খোলা আছে, আর কোনো সেক্টরের ভিসা খোলা নেই। এটা পানির তলের মাছও জানে, তাই না? সবাই জানে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে আপনার প্লান্টেশন ভিসার শেষ ম্যাচ ছিল। তারপর কিন্তু আপনার একত্রিশে মার্চ করা হয়। আজকে আমি এই মার্চ মাসের মধ্যেই দাঁড়িয়ে আজকের এই ভিডিওটা করছি। আজকে হচ্ছে আপনার সাত তারিখ, মার্চ মাসের, সরি মার্চ মাসের আট তারিখ, আজকে হচ্ছে শনিবার, ওকে, দুই হাজার পঁচিশ, তিন মাস চলতেছে, মার্চ মাসের আট তারিখ। তো এখন যার জন্য এই ভিডিওটা আমি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হচ্ছে, দেখেন, একত্রিশে মার্চ প্লান্টেশন ভিসার শেষ তারিখ, শেষ সময়। এর ভিতরে অনেকেই যেতে পারবেন, অনেকেই যেতে পারবেন না। এখন আমাকে একদল ভাই কমেন্ট করবে কারা যেতে পারবে, কারা যেতে পারবে না। হ্যাঁ ভাই, আজকের মূল পয়েন্টটা বা মূল ভিডিওটাই হচ্ছে এটা, যে কারা যেতে পারবেন, কারা যেতে পারবেন না। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে তো সবাই কেউ যেতে পারবে না, কিন্তু এর আগে যদি কোনো অঘটন না ঘটে তাহলে কারা যেতে পারবেন, কারা যেতে পারবেন না। প্রথমে আমি বলি, যারা মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার জন্য মেডিকেল কাগজপত্র, পাসপোর্ট সব জমা দিছেন, আপনাদের কলিং চলে আসছে, ভিসা চলে আসছে, আপনারা এই পনেরো তারিখের আগে যদি আপনাদের সব কিছু চলে আসে, মানে পনেরো তারিখের আগে যদি আপনাদের সব কিছু চলে আসে, তাহলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন। যেই টাইমটা আছে সেই টাইমের ভিতরে আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ওকে। তো এখন কথা হচ্ছে যে এখনও তো, আজকে যেহেতু আট তারিখ, এখনও তো আপনার প্রায় দেখা যাচ্ছে যে আঠারো দিনের মতো বা উনিশ দিনের মতো বাকি রয়েছে। ভাই আপনি কি বলেন, এর মধ্যে সব কিছু চলে আসবে? ভাই বিদেশের ব্যাপার যারা না আসছেন তারা কখনোই বুঝবেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করতেছি।
বিদেশের ব্যাপারটা হচ্ছে খুবই সেন্সিটিভ। আপনি আমি আপনাকে নির্দিষ্ট একটা সময় করে দিই বা তারিখ করে দিই, যদি এই মাসের পনেরো তারিখের ভিতরে পনেরো তারিখের ভিতরে আপনি যদি সব কিছু ঠিক না করতে পারেন, আপনি কখনোই যেতে পারবেন না ভাই। মাইন্ড it, কথাটা মনে রাখেন, আপনি কখনোই যেতে পারবেন না। কারণ আপনার আপনার কলিং আসতে লাগে ধরেন চার পাঁচ দিন সময় লাগে, আপনার ভিসা আসতে চার পাঁচ দিন সময় লাগে, আপনার মেডিকেলের ডেট ফিক্স করতে আপনার চার পাঁচ দিন সময় লাগে। তাহলে আপনি দেখেন এই টুকিনাকি কাজগুলো করতে করতে কিন্তু আপনার প্রায় দশ পনেরো দিন বা বিশ দিন এমনিতেই চলে যায়, ঠিক আছে? তো আপনি যদি পনেরো তারিখের আগে যদি আপনার কলিং, পাসপোর্ট, মেডিকেল, টাকা পয়সা সব কমপ্লিট না করেন বা ভিসা যদি না আসে বা কলিং না আসে, তাহলে আপনি ভাই যেতে পারবেন না, ঠিক আছে? কথাটা মনে রাখেন ভাই। আমি এই ভিডিওটার করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সতর্কবার্তা। আমার প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা রয়েছেন তারা সতর্ক হন, তারা একটু সাবধান হন। কারণ যারা ইতিমধ্যে টাকা পয়সা জমা দিয়ে দিয়েছেন, কলিং চলে চলে আসছে, মেডিকেল ভিসা সব কিছু চলে হয়ে গেছে, তাদের সমস্যা নেই, তাদের শুধু টিকিট কাটলে যাওয়ার বাকি, মানে মালয়েশিয়ার টিকিট কাটবে, তারা চলে যাবে, এতটুকুই। কিন্তু যাদের এখনও কলিং আসে নাই, ভিসা আসে নাই, মেডিকেল করার নাই, তারা দয়া করে মানে এখন এখানেই স্থগিত রাখেন বা এখানেই থামেন, আর সামনে আগাবেন না, ঠিক আছে? আর সামনে আগাবেন না। যদি একত্রিশে মার্চের পর যদি কোনো ভিসা খোলে বা মেয়াদ বাড়ানো হয়, তাহলে আপনারা এই বিষয় নিয়ে আগাবেন বা ভিসা লাগাবেন, টাকা পয়সা জমা দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তী ভিডিওতে এরই একটা অংশ আপনাদের ভালো করে বুঝিয়ে দেব। তো ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে। আমি এর টু পার্ট নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো, ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এর আরও অনেক কিছু রয়েছে যা আপনাদের এই ভিডিওতে বলা সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা, খোদা হাফেজ।